দেখো আমি যাচ্ছি একটু ফার্মেসিতে, এখনই চলে আসবো। তো শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো দোকান থেকে জিনিসটা নিয়ে আসি, এখানেই সামনেই। তো ওই জন্য ওকে আর মানে ডাকলাম না, উঠবে ও, আর উঠেনি এখন, আর আমার এখনই জিনিসটা দরকার। তো ওই কারণে আমি সামনে একটা ফার্মেসিতে জিনিসটা আনতে যাচ্ছি। আর একদম সকালবেলা তো বেশ ভালোও লাগে হাঁটতে। এই যে ভোলানাথের মন্দির, যেটা আনার জন্য গেছিলাম। এখন ঘরে গিয়ে তারপরে একটা ভিডিও শ্যুট আছে, ওটা করতে হবে। আর চাটা খাওয়া হয়ে গেছে, মা স্নান করতে গেছে, আর আমি এদিকে চলে আসলাম। আর তারপরে আজকে তাড়াতাড়ি উঠেওছি ঘুম থেকে, রান্নাও করতে পারবো তাড়াতাড়ি। আমাকে ইদানিং খুব জিজ্ঞেস করছো যে এত ব্রাইট হওয়ার পেছনে কি কারণ, মানে কলকাতা আসার পর নাকি আমি অনেক ফর্সা হয়ে গেছি। মানে এক একজন এক একটা কথা বলছো, প্রত্যেক দিনই কমেন্ট বক্সে থাকবেই যে তুমি তোমার স্কিনে এমন কি দাও যে তোমার স্কিন এত মানে তাড়াতাড়ি গ্লো করলো আর কলকাতা আসার পর যেন ফর্সা হয়ে গেছো। তো সেটার গোপন রহস্য আজকে তোমাদের বলছি, আর সেটা কেন হয়েছে এবং আমি কি ক্রিম ইউজ করছি যে এরকম হচ্ছে। ছোটোর থেকে দেখো, এটাও অনেকে জিজ্ঞেস করো যে তুমি ছোটোর থেকে কী ক্রিম ইউজ করেছো। মা যে ক্রিমগুলো ইউজ করতো, ছোটো বলতে অত ছোটোর থেকে নিশ্চয়ই না, 9-10-এ যখন পড়ি তখন থেকে হয়তো ক্রিম ইউজ করেছি। তো তখন মা যে ক্রিম দিত সেই ক্রিমই দিতাম। আর এগুলো দেখো, যে ক্রিমগুলো লাগানোর পর খুব ফর্সা লাগে সেটা শুধুমাত্র তখনের জন্যই, পরে মুখ ধোয়ার পর কিন্তু আর সেই ফর্সা ইয়েটা থাকে না। তো ক্রিমটা শুধুমাত্র ওই মানে যখন মাখবে তখনই ফর্সা দেখানোর জন্য বা গ্লো ই করার জন্য। কিন্তু আমি যেটা ইউজ করছি বেশ কয়েক মাস যাবৎ, সেটা কিন্তু তোমাদের একদম ভিতর থেকে স্কিনটাকে ফর্সা করে দেবে, গ্লো করবে। তো সেটা তোমাদেরকে বলছি, চলো দেখে নাও আমি কি এমন জিনিস ইউজ করি যার কারণে দিন দিন এত বেশি গ্লো করছে। দেখো দুটো কাঁচের গ্লাসে জল নিয়ে নিয়েছি, এবার হবে পরীক্ষা নিরীক্ষা, তোমাদের সামনেই হবে। দেখলে তোমাদের সামনে একদম পুরো ম্যাজিক হয়ে গেল। এটাই হচ্ছে আমার স্কিন ব্রাইট করার পিছনে একটা গোপন রহস্য, যেটা আজকে তোমাদের সামনে পুরো আমি টেস্টিং করে দেখিয়ে দিলাম। ইউজ করছি সেটা হচ্ছে একটা সিরাম, সেটা দেওয়ার ফলেই দেখো জলটা কেমন সাদা হয়ে গেছে, হচ্ছে ম্যাজিক। তো চলো পরিচয় করে দিই আমি যে সিরামটা ইউজ করি সেটার সাথে।
আমি কয়েক মাস যাবৎ একটা ফেস সিরাম ইউজ করি, আর সেটা হচ্ছে Grow Young এর এই face serum, goodness of turmeric and aloe vera. সত্যি তাই এটা একদম ম্যাজিকের মতো কাজ করেছে, সেটা তো তোমাদের সামনে প্রমাণ হয়েই গেল। এত সংসারের কাজবাজ করি, বাইরেও যাই, তারপরেও আমার স্কিন দিন দিন গ্লো করছে। প্রথমেই তোমরা দেখে নাও প্যাকেজিংটা এত সুন্দর করে করেছে, প্যাকেজিং দেখেই মন ভরে যাবে। আমি তো এটাকে এইভাবেই একদম সংরক্ষণ করে রেখে দিই। আর এটা কিভাবে ইউজ করতে হবে, কি কি বেনিফিটস রয়েছে এবং কি কি ইনগ্রেডিয়েন্টস রয়েছে, সমস্ত কিছুই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো এটার মধ্যে কি কি রয়েছে সেটা আগে শুনে নাও।
এটা ইমপ্রুভ করে তোমাদের স্কিন টেক্সচারকে, তার সাথে রিডিউস করে ফাইন লাইন্স এবং রিঙ্কেলস, অ্যান্টি এজিং ফর্মুলাতে। এটা কিন্তু একদম হার্মফুল, কেমিক্যাল ফ্রি এবং 100% পিওর এবং ন্যাচারাল। চলো এটা হাতে দিয়ে দেখাবো যে কত সহজেই এটা অ্যাবজর্ব হয়ে যায়। দেখো কত সহজেই কিন্তু অ্যাবজর্ব হয়ে গেল এবং কি সুন্দর শাইন এবং একটা গ্লো এনে দিল। দেখো এর মধ্যে রয়েছে গ্লাইসরিল এসকরবেট নামক একটি জিনিস, যেটা আমাদের স্কিনকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করতে সাহায্য করে। টার্মারিক কিন্তু আমাদের স্কিনকে নারিশ এবং হাইড্রেটেড করতে সাহায্য করে। আর অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনে যে র্যাশের প্রবলেমগুলো থাকে সেগুলো এক নিমিষেই গায়েব করে দেয়। আর এটা কিন্তু একদমই বাজেট ফ্রেন্ডলি। তাহলে এবার তোমরা বুঝলে তো যে কেন আমার স্কিন দিন দিন এত গ্লো করছে। প্রোডাক্ট লিঙ্ক কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এক্ষুনি যাও আর তাড়াতাড়ি কিনে নাও তোমাদের জন্য। তো চলো ওর জন্য চাটা গরম করে নিচ্ছি। আমি আর মা তো চা খেয়েই নিয়েছি, চা খেয়ে দিয়ে তারপরেই বাজার গেছিলাম আর কি। তো চলো ওকে চাটা দিয়ে তারপরে রান্না কী হবে ওকে বললাম শাক সবজি আনতে হবে আজকে। কালকে মাংস রান্না হয়েছিল দুপুরের রাতে, তিনজনের শেষ, আর কম করেই এনেছিল যেন মানে একদিনই শেষ হয় আর কি। 2-3 পিস, 3 পিস করে দুবেলাই হয়ে গেছে। রাতের বেলা 2 পিস করে হয়েছিল আর দিনের বেলা 3 পিস করে আর কি। যাই হোক, এবার হচ্ছে আজকে একটু হালকা পাতলা কিছু খেতে হবে। কালকে মাংস খাওয়া হলো, তার আগের দিন তো মাছ খাওয়া হলো, তো ওই জন্য মনে হচ্ছে যে আজকে একটু হালকা পাতলা কিছু খাই। স্কিনটা দেখো কত গ্লো করছে, কি ভালো লাগছে বলো। দেওয়ার সাথে সাথে এমন একটা গ্লো তো করবেই, আর আস্তে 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 তোমার স্কিনের সাথে হয়ে যাবে ম্যাজিক। চা কাপে ঢালার পর দেখছি যে 1.5 কাপের মতো চা হয়ে যাবে, তারপর আমার জন্যও নিয়ে নিলাম।
দেখো আমার এই গাছের মধ্যে সাদা ফুল ফুটেছে, তো মা পুজো দিচ্ছে, তো এই ফুলটা তুলে মাকে দিয়ে আসি, পুজোতে দেবে। কারণ নিজের গাছের ফুলের পুজো দিতে মানে সবার ভাল লাগে, আমার বিশেষ করে বেশি ভালো লাগে আরও। যে ফুল যদি কিনে না আনা লাগতো তাহলে সবচেয়ে ভালো ছিল। আর এইদিকে আরেকটা জিনিস দেখো, নয়নতারার সাইজ দেখো, কত বড় হয়েছে নয়নতারাটা। তো নয়নতারাও দিয়ে আসবো আমাকে, গোপুর চরণে দেবে। দেখো কি সুন্দর। এই যে নাও, চন্দনের ছিটা দিয়ে, জলের ছিটা দাও, চন্দনের ছিটা দাও, তারপর ঠাকুরের চরণে দিও। বাচ্চা আরো ফুল আছে কি দেখো? ও তুমি দেখো বিড়াল, তুমি ফুল দেখবা? খালি বললেই হলো যে কিছু দেখছো, তাহলেই ওর হয়ে যাবে চিল্লা আল্লাহ গো। উপরে থাকবে বিড়াল, বিড়াল উপরে থাকে। তখন থেকে তুই এমন করতেছিস, একবার এই জানালা আবার ওই জানালা, দেখছো না ভাবটা? বিড়াল দেখছে। হ্যাঁ, তখন থেকে একবার এই জানলা আবার এই জানলা। আমি কই কিরে বিছানা একটু পরে এমন কাঁপে কে? আমি একটা কাজ করতেছিলাম মোবাইলে, ওমা দেখি একবার এই জানলা আবার এই জানলা আবার এই জানলা আবার এই জানলা, আর মা এসে মাঝখানে এখানে দাঁড়িয়ে হাসছে। তো এই যে পুজো হয়ে গেছে, আর ও গেছে বাজার, খরচ মানে খরচ আনতে, অনেকদিন পরে বলে ফেলেছি বাজার আনতে। মিকিও প্রসাদ খায়, ওই জন্য ও এসছে। মিস্ত্রি খায়, ও প্রসাদ খায়। ডগিরা হচ্ছে সবচেয়ে বড় প্রভু ভক্ত, আর লোকনাথের ভক্ত হয়, কিন্তু লোকনাথ বাবার ভক্ত হয় এরা। তো এই যে দেখো কালকে মৌসম্বি নিয়ে এসেছিলাম, মৌসম্বি আর তার সাথে শুধু তো ফল প্রসাদ মানে ভোগ দেওয়া যায় না, নকুলদানা তারপরে মিশ্রি এগুলো সব আর কি প্রসাদ দেওয়া মানে ভোগ দেওয়া হয়েছিল। ঘরের মধ্যে একে নিয়ে যে কত হাসাহাসি হয় সেটা সবটা যদি ক্যামেরাবন্দি তোমাদের সাথে করতে পারতাম তাহলে তোমরা দেখতে পারতে। মানে ওর মুহূর্তগুলো তো হঠাৎ হঠাৎ করে, আমরা বুঝতেও পারি না যে কখন কি করবে, আমরা হেসেই মরি ক্যামেরা কি অন করবো। তো আজকে ও ওইদিকে দেখছিল বলে আমি পিছনে ছিলাম, ওই জন্য তাড়াতাড়ি ক্যামেরাটা অন করে তোমাদের একটু দেখাতে পারলাম। অনেকক্ষণ ধরে এরকম করছে, একবার এই জানলা আবার এই জানালা, মানে বিড়াল একটা নিশ্চয়ই এদিক থেকে ওদিক যাচ্ছে, আবার কিছু একটা ওইদিকে আসছে হয়তো, ওই জন্য দেখে দেখে এমন করছে।
मेरे हाथ पे जो है उसके ऊपर नजर है। तुम
দেখো মিকির সাথে ওর খুব মিল। আইয়ে ঘর পে আইয়ে,
घर पे आइए, अभी तो हम लोग खेलने जाते हैं,
খেলনে যেতে, ঠিক है ঠিক है।
खेल के आ सकते हैं।
তিনজনের জন্য খাওয়া রেডি করে নিলাম।
এটা তোমার, এই যে মা ওদিকে ভাত বসাচ্ছে, আমি খাওয়া রেডি করে নিয়েছি। আর ও বাজার থেকে নিয়ে আসলো অনেক কিছু, শাক সবজি মাছ, তো ওগুলোও রান্না করবো। আর সকালে
সবজিগুলো আজকে ভালো এনেছি, আনকমন আনকমন সবজি।
আর কল্লোল বলছে আজকে যে না প্রত্যেক দিন এরকম মুসলি খাওয়া যাবে না, এরপরে একদিন ডালিয়া, এরপরে একদিন আরো কি কি যেন নাম বললো। তাই আমি বলি তাহলে এখন তুমি বুঝতেছো, আমি তো অনেক আগেই বুঝছি।
আমি একটু কমে বুঝি, দেরিতে বুঝি আর কি, বুঝি ঠিক আছে দেরিতে নাকি?
কি জানি,
তুমি কি আমাকে বোকা বোকা ভাবো নাকি?
তুমি অতিরিক্ত চালাক।
শোনো একটা কথা কই, জল বসালাম গরম গরম জল এখানে হবে, এই অবস্থায় থাকবে, কোনো নড়াচড়া করবো না, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি হবে গরম জল দিয়ে?
এটা নড়াও যদি তাহলে কারেন্টের শক লাগতে পারে, এরকম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
এখন মানে মিকিকে স্নান করাবো, তো এখন কে যেন একটু ছাদে যাবে আমার সঙ্গে, ছাদে কে কে যাবে? একটু ছাদ থেকে ঘুরে আসি।
ছাদে যাবে নাকি?
হ্যাঁ একটু ছাদে যাই।
ছাদে যেন কে যাবে?
কে যাবে ছাদে? আসো আসো, কে ছাদে যাবে? ছাদে কে যাবে চলো দেখি। নেউল পাখি ছাদে যাবা?
নেউল পাখি, নেউল আবার পাখি হয় নাকি গো?
ছাদে যাবা তুমি? ছাদে যাবা কোথা?
এরকম করে আমরা দুজনই আর কি করি যে কে যেন যাবে ছাদে বললেই মিকি একদম এক্সপার্ট।
চলো ছাদে যাই।
যাও যাও। আর মা এদিকে শাকটাকে যে কুচি কুচি করে কেটে দিচ্ছে, কারণ খুব সুন্দর হয় মার কাটাটা। আর রান্না তো আমিই করব। ও আজকে বাজার থেকে কাচকি মাছ নিয়ে এসছে, আমার সবচেয়ে প্রিয়। আর এখানে মিকির মাংস হয়ে গেছে, আর এই হচ্ছে মাছ। তো এগুলোকে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো তাহলে। আর দেখো রোদে পুরো ঝলমল করছে বিছানা, পুরো ঝলমল করছে। যত গরমের দিন এগিয়ে আসছে তত আমাদের এই জানালা দিয়ে রোদের পরিমাণটা বেশি বেড়ে যাচ্ছে, এবং টাইমিং মানে অনেকক্ষণ ধরে থাকে রোদ। টুন এখন চান করবে, চান করবে রে।
হ্যাঁ মিকি আয়,
যাও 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 যাও।
ওর কি এটা বানতে লাগবে?
না না, ওর বাঁধতে লাগে না, আগে স্নান করো এটা, তারপরে গলায় দিও।
আরে এখন স্নান করার কিছু নেই তো, গরমটা গরম। সরো সরো এদিকে আসো, চালাবে ভালো লাগবে।
তো এই যে দেখো, এই যে এই সবজিগুলো নিয়ে আসলো, একটা বেগুন নাকি না দুইটা বেগুন আছে। আর এই হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা ফ্রিজে রাখতেই হবে, কারণ দেখো কীরকম একটু হয়ে গেছে, এটা বাইরে রাখলে নষ্টই হবে। তার সাথে মটরশুঁটি একদম ছোট ছোট কচি একদম ঢেঁড়স, তারপরে হচ্ছে ক্যাপসিকাম। আর এগুলো হচ্ছে কাটবো ছোটো মাছের জন্য, পেঁয়াজ রসুনও নেবো এখানে, টমেটো আর হচ্ছে লঙ্কা। তারপর এনেছে এই যে ফুলকপি, সাজনা এনেছে, চারটে, সব গুনে গুনে বাজার, কম মানুষ থাকলে এরকমই হয়। আমি রাতে ভিডিও এডিট করতে পারছি না, মানে রাতে হচ্ছে সারাদিন কাজ বাজ করার পর না রাতে পরে মনে হয় কি একটু নিজের মতো সময় কাটাই, মোবাইলে অন্যান্য অনেকের ভিডিও দেখি, দেখে টেখে তারপরে ঘুমিয়ে যাই। তো ওই জন্য রাতে আর এডিট করতে পারি না। তো পরের দিন সকালে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে আমি এডিট করি, আর ওইদিকে মা সবজিটা কেটে রেডি করে রাখে, তারপরে আমি রান্না বসাই, যেদিন আর কি আমি রান্না করি। তো এই আর কি ব্যাপার। তো ওই জন্য আমি এখন ভিডিওটা এডিট করে নিয়েছি। তো এখন আমি যাব একদম রান্না করতে। আর মা লাল শাকটা কুচিয়ে রেখেছে, আর পেঁয়াজ আদা, পেঁয়াজ আর রসুন আর লঙ্কা টমেটো এগুলো দিয়ে খালি শুধুমাত্র ছোটো মাছের চচ্চড়ি করা, বেশিক্ষণ একটা টাইম লাগবে না। ফ্রিজে আবার কালকের ডাল আছে, তো ডালটা জাল দিতে লাগবে, আর হচ্ছে মাছের চচ্চড়ি, ভাত তো হয়েই গেছে, আর হচ্ছে ওই শাক ভাজাটা মানে লাল শাক রান্না করব, তাহলে হবে। মাছগুলো কাটতে লাগবে না বলেও আবার কাটতে বসলাম, কারণ কি একটু বড় বড় সাইজের মাছ আছে, তো এবার সবগুলো মাছের এই পেট ফেলে দিয়ে লেজটাকেও ফেলে দিচ্ছি, এইভাবে আর কি কাটছি।
হাত কেটে গেছে আমার মাছ কাটতে গিয়ে, এই যে দেখো, দেখা যায়?
হুম।
এই হাতে আবার লবণ ধরতেছি, কি হবে, পাকবে নাকি?
না,
মানে বটির উপরে আমি হাত এমন করে ঝেড়েছি, তো এমন করে ঝাড়লে তো বটি যে ধার, আমার হাতটা একেবারে ডিপ হয়ে কেটেছে। দেখো মাছগুলো সবগুলো, এগুলো সবাই বলে কি যে মাথা ফেলতে হয়, নয়তো নাকি তেতো লাগে। অ্যাকচুয়ালি মাথা ফেলতে হয় না, এটার পেট না ফেললেই তেতো লাগে। তো পেটটা ফেলে দিয়েছি আর লেজ ফেলেছি, এত ছোট তো ওটার মাছ মানে কি বলবো, পেট আর ওই লেজ ফেলানো ছাড়া আর কোনো ফেলার মতো আমি আর কিছু পাইলাম না, অনেকদিন পর কইলাম। মাতৃভাষা কেউ কখনো ভুলতে পারে? কেউই পারে না, সে কলকাতা থাক আর বোম্বে থাক। কথাটা কি মিথ্যা? কথাটা সত্যি না মিথ্যা শোনা?
সত্যি 200%।
যেমন কল্লোল মাঝে মাঝে বলে মুই খাবার নং, ওটা ওর মাতৃভাষা বলো, রংপুরের ভাষা প্লাস কোচবিহারেরও।
হুম
হ্যাঁ,
হুম।
গরম জল বেরোচ্ছে গো
গরম, উপরে রোদে রোদ।
গরমের দিনে, কি তাহলে ঠান্ডা জল কোথার থেকে পাবো আমরা, স্নান করবো যে? গরমের দিনে যে সবাই গিজার চালিয়ে স্নান করে ঠান্ডার দিনে, তা গরমের দিনে কি এরকম কোনো মেশিন আছে যে চালায় স্নান?
হুম। না, সকালে উঠে স্নান করতে হবে বা সন্ধ্যার দিকে স্নান করতে হবে, বা জল তুলে রাখতে হবে, ঠান্ডা হবে তারপর স্নান করতে হবে।
ওটাই তো, এটাতে একটা ওটা একটা মেশিন বের করা উচিত অতি অবশ্যই।
হুম, আছে তো জল ঠান্ডা করার মেশিন।
আছে ফ্রিজ আর কি।
হুম, ফ্রিজ শুধু না, আরও অন্য আছে, একটা মেশিন আছে, ওটার মধ্যে জলের লাইন থাকে, জল ঠান্ডা বেরোবে,
ও আচ্ছা, হুম হুম, ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
খাওয়ার জলই।
তো দেখো মাছগুলো রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়ন বলতে তেলের মধ্যে দিয়ে দিলাম আর কি। তারপরে দিলাম হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মানে জাস্ট এটাকে কি বলবো, বাটি চচ্চড়ির মতোই, কিন্তু প্রসেসটা একটু অন্যরকমভাবে করছি আর কি। তো যাই হোক, লবণ, হলুদ গুঁড়ো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো, তারপরে ধনে পাতা, সমস্ত কিছু দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো অল্প মানে আঁচ দিয়ে, যেন অল্প অল্প আঁচে অনেকক্ষণ টাইম ধরে মাছটা আর কি হয়ে যায়।
শুকনো ধনিয়া শাক। ও যা হবে না।
করে রান্না কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো হয়ে গেছে মাছের চচ্চড়ি। তো এটাকে নামিয়ে রেখে তারপরে আমি চলে যাবো স্নান করতে। তো চলো স্নানটা করে আসি তাড়াতাড়ি, ভাতটা খেয়ে তারপরে রেডি থাকি একদম। তখন কেউ আসলেও আর কোনো সমস্যা নেই, মানে ওই দাদা আসার কথা তো, তাই শুধু মনে হচ্ছে যে কতক্ষণে খাওয়া দাওয়া শেষ করবো, কতক্ষণে উনি আবার চলে আসে, ওই জন্য। এই দেখো চচ্চড়িতে অল্প একটু মাখা মাখা রেখেছি, মানে অল্প একটু মাখা মাখা রেখেছি। তো গুটুন আজকে করলো স্নান করে দিয়েছে গুটুনকে। এবার স্নান করে যখন আসে তখন তো ওকে একটা ফোঁটা দিয়ে দিই কপালে। এই দেখো কপালটা একদম পুরো সাদা। কাজলের কথা শুনেই এখানে এসে একদম রেডিও কাজল পরবে, ছোটোর থেকে পড়াই না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দাঁড়াও হয়ে গেছে। সাজুগুজু করলে একটু ধৈর্য ধরতে হয়, এত ধৈর্য হলে হয় হবে। দাঁড়াও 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 দেখি। আর সবাইকে দেখাও কেমন লাগছে। ওইদিকে ওইদিকে।
মিকি, মিকু, এই তো দেখি দেখি মিকু, এদিকে দেখি, এদিকে, এই দেখ, এই তো।
তো এই যে দেখো ফাইনালি দাদা চলে এসছে। আর এরকমই আমরা ওনার ফ্ল্যাটে ভাড়া জবের থেকে উঠেছি। কোনো সমস্যা হলে উনি নিজের হাতে সবটা ঠিক করে দিয়ে যান। মানে উনি প্রথমে বলেছিল যে কোনো কিছু নষ্ট হলে আমাকেই জানাবেন। তো মা দেখছিল টিভি, টিভি দেখে এসে এখন এই যে এখানে পান খাচ্ছে, কারণ ওইদিকে ওই করে দাদা কাজ করছে বলে। আর এদিকে এই যে ও বিছানার চাদর টাদর সবই করছিল লাইভে যাবো বলে। তো আজকে ও 8টার সময় টাইম দিয়েছি, 8টার সময় যাওয়া হলো না। তো যেটা জরুরি কাজ সেটা তো করতেও হবে, দুটোই জরুরি, লাইভও জরুরি, একদিকে এটাও। তো দাদা তো যেহেতু সারাদিন ব্যস্ত থাকে, সময় পায় না, তো ওই কারণে সন্ধ্যার পরে এসছে। এখন আসার কথা ছিল তো 3টা 3:30টার সময়, তোমরা জানোই। তো যাই হোক ওটা ঠিক করছে। আর আমি এদিকে এখন চাদরগুলো বেছে নিই যে কোন কোন চাদরগুলো নিয়ে লাইভে যাব।
তো আমাদের চাদরের লাইট কমপ্লিট, আর এদিকে সব প্যাকিং করে রাখা হয়, মানে যারা যারা নিয়েছে তাদের তাদের এদিকে রাখা হয়েছে। আর সারা বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে চাদর। আর এই বুকিং নিচ্ছে আমার কালার চিনতে একটু ভুল ভুল হয়, কারণ কতগুলো কালার একই রকম প্রায়, এই জন্য তো সেটা মৌ তাড়াতাড়ি করছে। আর আমি এগুলো তো প্যাকিং করতে হবে।
আর কল্লোল কি করবে, ধর এটার মধ্যে সবুজ ছিল না, সবুজও বুঝে না নীলও বোঝে না, এটা হচ্ছে সবুজ, ও বলবে এটা নীল, কম্বলকে বলবে কাঁথা, এটা তো নীল।
না না নীল এটা,
তুমি তাহলে আমার সাথে ইচ্ছা করে তুমি এরকম করো, তার মানে আমি চাদরের বাজার দিয়েছি, মানে চাদরের দোকান বাজার দিয়েছি না, দোকান দিয়েছি চাদরের।
না না ইচ্ছা করে না।
আর মা চা করছে, কারণ লাইভ থেকে বেরিয়ে আমরা সবাই মিলে ওই লাল চাটা খাই। সন্ধ্যার সময় দুধ চা খাওয়া হয়েছিল, আর এখন লাল চা খাবো সবাই মিলে। তো জানলা টানলা সব ঠিকঠাক করে দিয়ে দাদা চলেও গেছে অনেকক্ষণ আগে, আর আমরা তো চলে গেছিলাম লাইভে। তো এই জন্য এখন বিছানা টিছানা সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে একদম ঘরদোর সব ঝাড়ু দিয়ে রেখে দেবো, কারণ এই যে টুকটাক মানে নোংরা তো পড়েইছে, জানলাটা ঠিক করেছে বলে। জানলাটার কী হয়েছিল, চাকাটা ডেবে গেছিলো, তো ওই জন্য টাকা বলছি, চাকাটা ঠিকঠাক করে দিয়ে গেল। আর এরকম কি বলবো বাড়িওয়ালা কোথায় পাওয়া যায় বলো, এত সুন্দর ব্যবহার ওনার। প্রথম থেকেই আমি তোমাদেরকে বলেইছি যে আমরা কোনো সমস্যা হলে সেটা মানে ওনার ফ্ল্যাটের মানে যাই সমস্যা হোক না কেন উনি ওনাকে জানাতে বলেছে। মানে উনি ঠিক পছন্দ করে না যে বাইরের মিস্ত্রি এসে কোনো কিছু ঠিক করুক, উনি নিজের হাতেই সবটা ঠিক করে দেন। লাইভ থেকে বেরোনোর কিছুক্ষণ পর থেকে আমার মাথা ব্যথা শুরু হয়েছে। কালকেও তাই, একদম ঘাড় থেকে শুরু করে মাথা ব্যথা করে, মাইগ্রেনের ব্যথা এরকমই, একদম ঘাড় থেকে শুরু করে মাথা ব্যথা শুরু হয়। আর ও ওর মতো অ্যাড্রেস লেখা শুরু করেছে, যারা আর কি মানে নিয়েছে প্রোডাক্ট বুকিং করেছে তাদের অ্যাড্রেসটা লিখে সব রেডি করতে হয় তো, তারপরে প্যাকিং শুরু হবে, তারপরে কালকে ডিসপ্যাচ করবে। আর আমার স্কিনের গ্লো দিন দিন বাড়ছে। আজকে লাইভেও তোমরা প্রত্যেকেই বলেছো যে আমি অনেক ফর্সা হয়ে গেছি, অনেক গ্লো করছে। আর এটার আসল রহস্য তো তোমাদের আজকে বলেই দিলাম, সেটা হচ্ছে এই যে Grow Young, Grow ইয়াংয়ের ফেস সিরাম। এটা আমি কয়েক মাস যাবত ইউজ করছি, আর আজকে তোমাদের সঙ্গে ম্যাজিকও দেখিয়েছি যে কী পরিমাণে আমার স্কিন গ্লো করছে দিন দিন, আর এটার পিছনে কি কি কারণ রয়েছে। তো তোমরা কিন্তু আর দেরি করো না, তাড়াতাড়ি আমার ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে এক্ষুনি পারচেস করে নাও। আর আমি কিন্তু প্রোডাক্ট ভিউ প্রোডাক্টেও দিয়ে দিব। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।